কর্মী নেই, আছে শুধু নেতা, জাতীয় পার্টির চেয়েও গভীর। এক অজানা অতল গহ্বরে নিমজ্জিত হতে চলেছে জাতীয় নাগরিক পার্টি, NCP। তাদের সামনে এখন কেবল একটি রাজনৈতিক সংকট নয়, যেন এক অস্তিত্বের দোলাচল, একটি অমীমাংসিত ভাগ্যের অনিশ্চয়তা। সামনে নির্বাচনে দলটি কি একা লড়বে, নাকি বহু প্রতীক্ষিত বিএনপির সাথে জোটের পথ বেছে নেবে, অথবা জামাত ইসলামীর সাথে আসন সমঝোতায় যাবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে দলটির প্রতিটি রন্ধ্রে এখন কেবলই সন্দেহ আর সংশয়ের বিষ বাষ্প ছড়াচ্ছে। এই ত্রিমুখী বিভাজন আজ জাতীয় নাগরিক পার্টির মেরুদণ্ডকে যেন কাঁপিয়ে দিয়েছে, যেন একটি নৌকায় একাধিক সরই ভিন্ন ভিন্ন গন্তব্যের দিকে পাল তুলেছে। আজ আমরা দেখব এই সংকটের রাজনৈতিক ও আদর্শিক গভীরতা কতটুকু। প্রথমে আসা যাক, নেতৃত্বের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা কেন দলের ভাগ্য নিয়ন্ত্রণ করছে। একদিকে দলের একটি বড় অংশ চাইছে বিএনপির সাথে হাত মেলাতে, যেন তারা পুরনো কোনো বন্ধনকে নতুন করে ঝালিয়ে নিতে চায়। এই ধারার নেতৃত্বে আছেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তাদের অকুণ্ঠ চাওয়া, আগামী নির্বাচনকে সামনে রেখে NCP যেন বিএনপির সাথে জোট বাঁধে। তাদের মতে এটি দলের জন্য সবচেয়ে বাস্তবসম্মত এবং ফলপ্রসূ পথ। কিন্তু এই পথের কাঁটা হল আসন বন্টন। এনসিপির শীর্ষ নেতৃত্ব অন্তত ২০টি আসনের দাবি নিয়ে অনড়। এই ২০টি আসন কেবল সংখ্যা নয়, এটি তাদের রাজনৈতিক অস্তিত্ব, প্রভাব এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আশার প্রতীক। তারা কেবল আসনের নিশ্চয়তা চান না, চান নির্বাচনের মাঠে বিএনপির পক্ষ থেকে জোরালো সাংগঠনিক সহযোগিতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, জোট হলে যেন কোনো বিদ্রোহী প্রার্থী না থাকে যা তাদের বিজয়কে প্রশ্নবিদ্ধ করবে। এই নিশ্চয়তা না পেলে এই বৃহৎ অংশের নেতারা জোট করতে নারাজ। তাদের এই অটল অবস্থানে জোটের ভবিষ্যৎ নিয়ে একটি গভীর অনিশ্চয়তা তৈরি হয়েছে। সাম্প্রতিক গোপন বৈঠকগুলো এই বিভক্তিকে আরও স্পষ্ট করেছে। গত ১৩ই নভেম্বর দৈনিক সমকাল পত্রিকার অনুসন্ধানে চাঞ্চল্যকর খবর আসে। এক ছাত্র উপদেষ্টার সরকারি বাসভবনে এনসিপির ৩০ জনেরও বেশি নেতা একটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ নিয়েছিলেন। সমকালের অনুসন্ধানে জানা যায়, দুই উপদেষ্টা ছাড়াও এনসিপির শীর্ষ ১০ নেতা অন্তত দুজন বিএনপির সাথে জোটের পক্ষে জোরালো সওয়াল করেছেন। তাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা ঢাকা এবং উত্তরবঙ্গের বিএনপির জোটের প্রার্থী হওয়া। এই আকাঙ্ক্ষা একটি গভীর রাজনৈতিক হিসাবের ফল। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম মনে করেন, আগামী নির্বাচনের পর একটি রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবেন, তখন নিরাপত্তার প্রশ্নে বিএনপির সঙ্গেই থাকা উচিত। এটি কেবল নির্বাচন জেতার কৌশল নয়, বরং দলের ভবিষ্যতের নিরাপত্তা এবং টিকে থাকার কৌশল হিসাবে দেখা হচ্ছে।
আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও দৃঢ়তার সাথে বলছেন, এনসিপিকে যদি আগামী সংসদে নিজেদের উপস্থিতি নিশ্চিত করতে হয়, তবে বিএনপির সাথে জোট হতেই হবে। তার কাছে এটি কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং দলের অস্তিত্বের প্রশ্ন। এমনকি সূত্র আভাস দিচ্ছে, এনসিপি যদি জোটে না যায়, তাহলে এই উপদেষ্টা বিএনপিতে যোগ দিয়ে দলের প্রার্থী হতে পারেন। এই ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং দলের জোটের ভবিষ্যৎ একে অন্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু এনসিপির চাহিদা ২০টি আসন হলেও বিএনপি সর্বোচ্চ ৮টি আসন ছাড়তে রাজি হয়েছে। এই পরিস্থিতিতে যদি ৮টি আসনে সমঝোতা হয়, তবে দুই উপদেষ্টা এবং জাতীয়ভাবে পরিচিত হয়ে ওঠা ৬ জন নেতার আসন নিশ্চিত হলেও এনসিপির বাকি অধিকাংশ নেতা বঞ্চিত হবেন। এই বঞ্চিত হওয়ার আশঙ্কায় তাদের মধ্যে বিএনপির সঙ্গে জোটে আগ্রহ কমিয়েছে। এবার আসি দ্বিতীয় স্রোতের দিকে, জামাতের ইকুয়েশন। এনসিপির আরও একটি অংশ, যা বেশ প্রভাবশালী, তারা বিএনপির নয় বরং জামাতে ইসলামীর সাথে জোটবদ্ধ হতে চাইছে। তাদের যুক্তি অত্যন্ত সুনির্দিষ্ট। তারা বলছেন, বিএনপি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সাথে একমত নয় এবং গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছেন। শুধু তাই নয়, সারা দেশে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি এবং রাজত্ব সৃষ্টির অভিযোগ চলছে। ফলে বিএনপির সাথে জোটে গেলে এসব দায়ভার এসে পড়বে এনসিপির ঘাড়েও। বিপরীতে জামাত সংস্কার এবং গণভোটের পক্ষে তাদের অবস্থান স্পষ্ট করেছে। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগও তেমন নেই, যা তাদের কাছে একটি ইতিবাচক দিক। এই ধারার নেতারা, যাদের মধ্যে দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমও রয়েছেন, মনে করছেন জামাতের সাথে জোট হওয়া উচিত। এনসিপির একাধিক নেতা বলছে, বিএনপির সাথে জোট করলে এনসিপি সংস্কারের প্রতি নমনীয় বলে একটি তোকমা পাবে, যা এনসিপির নিজস্ব রাজনৈতিক বয়ানকে দুর্বল করে দেবে। অন্যদিকে অধিক সংখ্যক আসন ছাড় পাওয়ার সম্ভাবনা এবং সংস্কার নিয়ে জামাতের সাথে কাছাকাছি অবস্থানের কারণে জামাতের সাথেই নির্বাচনের সমঝোতাকে লাভজনক মনে করছেন এই ধারার নেতারা। এখানে কৌশলগত সমঝোতা হল, যেসব আসনে এনসিপির লড়াইয়ের সমর্থন রয়েছে, এমন ৪০ থেকে ৫০টি আসনের সমঝোতার অংশ হিসাবে জামাত তাদের প্রার্থী সরিয়ে নেবে বা নিষ্ক্রিয় করবে। এর বিনিময়ে অন্যান্য আসনেও এনসিপি জামাতকে সহায়তা করবে। কিন্তু এখানে একটি বড় আদর্শিক দ্বন্দ্ব রয়েছে। জামাত চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ মোট ৮টি দল সংস্কার এবং গণভোটের ইস্যুতে এক হয়েছে। ৮টি দলের অধিকাংশই ডানপন্থী বা ইসলামপন্থী হওয়ায় কোনো কোনো এনসিপি নেতানেত্রী মনে করছেন যে এই জোট সামগ্রিক ভাবচিত্রের জন্য ভালো হবে না, কারণ এতে এনসিপির সেকুলার ভাবচিত্র ক্ষুণ্ণ হতে পারে।
অবশেষে আমরা আসছি তৃতীয় এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্রোতে, একা চলার জুয়া। দলের নিচে এবং মধ্যসারির নেতারা স্পষ্ট করে দিয়েছে যে মাত্র ৮টি আসনের জন্য বিএনপির সঙ্গে কোনো জোট করা ঠিক হবে না। তাদের মতে, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে এমপি বা মন্ত্রী বানানোর জন্য সাধারণ কর্মীরা রাজনীতি করছেন না, বরং তারা বৃহৎ আদর্শের জন্য সংগ্রাম করছেন। তাই হয় জামাতের সঙ্গে জোট করবে, নয়তো একা নির্বাচন করাই এনসিপির জন্য শ্রেয়। এই ৩০০ আসনের জুয়ার গভীর বিশ্লেষণ প্রয়োজন। এই অংশের শক্তিশালী যুক্তি হল, এর চেয়েও শক্তিশালী একটি অংশ মনে করছে এনসিপির উচিত সারা দেশে এককভাবে ৩০০ আসনে নির্বাচন করা। তাদের যুক্তি, এতে ভরাডুবি হলেও নিজস্ব ভোট ব্যাংক এবং স্বতন্ত্র রাজনীতি তৈরি হবে, যা আগামী দিনের রাজনীতির জন্য সহায়ক হবে। যদি অল্প কয়েকজন নেতা নির্বাচনে অংশ নেন, তবে বাকিরা রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন, যা দলের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এমনকি একটি দলের ভিতরে বড় ধরনের ভাঙনও ডেকে আনতে পারে, যা এনসিপির অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করবে। ঐতিহাসিকভাবে দেখা গেছে, কর্মীবিহীন নেতা সর্বস্ব দলগুলো এই অঞ্চলে টিকে থাকতে পারেনি। এছাড়াও বিএনপির সাথে জোট করলেও এনসিপির বিরোধী মনোভাবের কারণে বিএনপি তৃণমূলের কর্মীদের কাছ থেকে সহযোগিতা পাওয়ার কোনো নিশ্চয়তাই নেই। মনোনয়ন বঞ্চিত বিএনপির নেতারা এনসিকে ছেড়ে দেওয়া আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়ানোর আশঙ্কাও রয়েছে, যা এনসিপির জন্য আরও একটি বড় মাথা ব্যথা। সুতরাং জাতীয় নাগরিক পার্টি এই মুহূর্তে এক চূড়ান্ত অগ্নিপরীক্ষার সামনে। তাদের সামনে দুটি পথই রয়েছে, হয় ব্যক্তির জন্য দলটিকে বিসর্জন দেওয়া ৮ আসন, অথবা দলের ভবিষ্যতের জন্য বর্তমানকে বিসর্জন দেওয়া ৩০০ আসনের জুয়া। এনসিপির এই চূড়ান্ত সিদ্ধান্ত কি তাদের ঐতিহাসিক ভুল হিসাবে চিহ্নিত হবে, নাকি তারা কর্মীবিহীন টিকে থাকার নতুন কোনো রাজনৈতিক মডেল তৈরি করবে? এই ছিল YTV Bangla নিউজের আজকের বিশেষ বিশ্লেষণ। আপনার কি মনে হয়, কর্মীহীন এনসিপির